প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ঘুরতে ঘুরতে চলে আসলাম এমন একজন কৃষকের নিকট যে কৃষিকাজ করে দেখে আমি খুবই আশ্চর্যজনক। কারণ একটা জায়গার প্রপারলি ব্যবহার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বাংলাদেশ এখানে জায়গার পরিমাপ কিন্তু বাড়ছে না, জনসংখ্যা বাড়লেও জায়গার পরিমাপ দিন দিন সংকুচিত হচ্ছে। তাই কৃষি সেক্টর এমন একটা সেক্টর যেখানে আপনি পারিবারিক চাহিদার পাশাপাশি আপনি জীবিকা অর্জনের জন্য আপনার যতটুকু প্রয়োজন, আপনি বাজারকেও যেমন সহযোগিতা করতে পারছেন, তেমনি আপনার নিজের প্রয়োজনকেও আপনি মেটাতে পারছেন। কৃষি বিষয়ে চাষাবাদ সম্পর্কে আপনাদের যতই পদ্ধতি বলি না কেন, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে একটা জায়গার প্রপারলি কত সুন্দর করে ব্যবহার করা যায়, সে একমাত্র আমরা মাঠ পর্যায়ে একজন কৃষকের কাছ থেকে এই অভিজ্ঞতাগুলো পাবো। যেমন এখানে দেখেন, এখানে জমির পরিমাণ আছে 2.5 বিঘা। তো এই 2.5 বিঘা জমিতে যদি আপনি একটা ফসল করতেন তাহলে আপনার ঝুঁকি বা লাভবান হওয়া খুবই কষ্টকর ছিল। সেখানে আপনি যদি সবজির পাশাপাশি পানিতে মাছ এবং একাধিক ফসল নিয়ে যদি আপনি চাষাবাদে নামতে পারেন, অবশ্যই আপনি কোনো না কোনো দিক থেকে আপনি সফলতা পাবেন। তো এমন এক কৃষিক্ষেত্র দাঁড়িয়ে আছি যেখানে আপনাদের আমি শুধু কৃষকের যে চাষাবাদ টেকনিক্যাল যে একটা বিষয় থাকে, সেই টেকনিক্যাল বিষয়গুলো দেখাবো। যেমন এখানে দেখেন আইল কৃষি, আইল কৃষিতে জায়গার দরকার হয় না। আর এই আইল কৃষিতে এখানে করা হয়েছে শিম, এবং সিমটা দেখেন কৃষকের নিকট থেকে জানতে পারলাম এখানে প্রতি সপ্তাহে 2 মণের অধিক শিম ওঠে। জাস্ট জায়গাটার ব্যবহার দেখেন, এই টেকনিকটা আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় টেকনিকটা দেখছেন মাচা, এখানে হয়তো গাছগুলো থেকে তরমুজ হারভেস্ট করা হয়ে গেছে। তো পরবর্তীতে আছে টমেটো এবং এখানে দেখেন মিষ্টি কুমড়া। একটা ফসল হারভেস্ট বা মারা যাবে, তারপর পরবর্তী কি ফসল উঠবে অলরেডি কিন্তু আপনার শুরু হয়ে গেছে। পরবর্তীতে দেখেন এখানে ধান করা হয়েছে এবং পানিতে মাছ আছে। তাহলে আপনাদের কতগুলো আইটেম দেখালাম। এবং ওদিকটায় যদি দেখেন, ওদিকটায় আরও ফসল আছে। এই সেই কৃষক দেখেন, যে কৃষকের কথা এত সময় আপনাদের বলছিলাম। তো চলুন কৃষকের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করি। কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছো?
হ্যাঁ কাকু, আপনার এখানে তো দেখলাম কৃষিকাজ দেখে আমিও খুব অবাক হলাম। তো আপনি এত পেশা থাকতে কেন কৃষি কাজটা?
কৃষিকাজ মূলত আমি মনে করি যে আসলে আমার এটা একটা খুব শখের জায়গা বা সমস্ত রকম সবজি ফল ফুলাদি লাগাবো, সেজন্য আমার খুবই শখের জিনিস, শখ করে আমি এই ব্যবসাটায় পরে আমি আছি বর্তমানে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তো শখ তো অনেকের থাকে, তারপরেও দেখা যাচ্ছে কি দিন শেষে সবার একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে অর্থ তো সবারই দরকার হয়। এখন আপনি এই কৃষিকাজ করে আপনি কি জীবিকা অর্জন করতে পারছেন এমন যে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু মেটাতে সক্ষম এমন একজন কৃষক কি আপনি নিজেকে দাবি করতে পারেন?
হ্যাঁ, এরপর দিয়ে আমার সংসার যথেষ্ট স্বাবলম্বী বা খুব ভালোভাবে চলে আমি মনে করি। আর এটাও একটা শখের জিনিস, শখের চাষ, তবে ভালো লাভবানও ব্যবসা বলে মনে করি।
হ্যাঁ, ভালো লাভবান ব্যবসা। তো এখানে দেখতে পাচ্ছি, আমি দেখলাম যে সিম কিন্তু আপনার খুব সুন্দর হয়েছে এবং অসংখ্য ফুল সিম গাছে দেখলাম। তো এই সিম প্রতি সপ্তাহে বা আপনার এখন তো ভরপুর ফলন হচ্ছে নাকি?
হ্যাঁ, হচ্ছে।
তো কেমন সপ্তাহে উঠছে আপনার?
সপ্তাহে বর্তমান সময়ে আমি 110 কেজি পর্যন্ত, 110 কেজি পর্যন্ত তোলায় পাচ্ছি, অতএব 200 থেকে 250 কেজি পর্যন্ত আমি সপ্তাহে পাচ্ছি, দুইবার তোলা হয়।
সপ্তাহে পাচ্ছেন। যাক, আর সিমটায় খরচ কি রকম?
সিমি মনে করি খুব বেশি খরচ না, তারপরেও তো কোনো কিছু করতে গেলে খরচেরও তো প্রয়োজন আছে, তারপরেও মনে করি মেলা খরচ না। তারপরে বানবন্দি জাল সারেরও খুব বেশি প্রয়োজন হয় না, তবে ওষুধটা কমান দিয়ে দেওয়া লাগে। 2 দিন পর মধ্যে গেলে 3 দিনের দিন ওষুধ অবশ্যই ব্যবহার করতে হয়। বর্তমান সময় ওষুধে যে টাকা যাচ্ছে তার বাইরে আর কোনো সারেও কোনো খরচ নেই।
তাহলে আমরা খরচ এবং আয় এ দুটো মিলিয়ে আমরা কি নিঃসন্দেহে বলতে পারি যে শিম চাষটা একটা লাভজনক
লাভবান ব্যবসা, খুব লাভবান ব্যবসা আমি মনে করি যেটা।
লাভবান ব্যবসা, যদি জেনে বুঝে করা যায় বা সেইভাবে যদি আপনি।
তবে সিম চাষে রিস্কেরও ব্যাপার আছে, সেটা সবগুলোর হিসাব কিতাব, রোগ জীবাণু অনেক রকম অনেক কিছু আসলে আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে, ওষুধ ব্যবহার করতে হবে, সেসব বিষয়ের পর দিয়ে ট্রিটমেন্ট ভালো চালাতে হবে, তাহলে সমস্যা আশা করি আসবে না। আর যে কোনো জিনিসই তো ট্রিটমেন্ট বা পরিচর্যার পরেই হবে।
আমি এ জায়গায় একটা বিষয় খেয়াল করলাম যে ফুল অনেক আছে গাছে, কিন্তু ফুল থেকে ফলে সেট আপটা আশানুরূপ ভাবে মনে হচ্ছে সেইভাবে কম একটু মনে হচ্ছে, এই বিষয়টা।
কম গতকালকের এই সিম তোলা আছে, যে কারণে ফল কম দেখা যাচ্ছে।
ফল কম
গতকালকের এই সিম তোলা আছে গাছে, হ্যাঁ, যে কারণে সিম কম, তবে 1 থেকে 2 দিন পরেই আবার ফুলফিল সিম দেখা যাবে।
দেখা যাচ্ছে। এখন আমার দর্শক শ্রোতা শ্রোতাবৃন্দর উদ্দেশ্যে আপনি শিম চাষের বেসিক একটাই কথা বলবেন যে পরামর্শটাই হয়তো একটা পরামর্শ একটা চাষাবাদে সব কিছু হয় না, তারপরেও বলবেন যে শিম চাষের সব থেকে ঝুঁকিপূর্ণ দিক কোনটা? যে
যে ঝুঁকিপূর্ণ দিক যেমন গোড়ায় পচন আসতে পারে, বা শিম গাছে যে এই যে এই খান, এই যে এই শীষ, এই শীষ অনেক সময় শুকায় যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই দিক দিয়ে সতর্ক থাকা খুবই প্রয়োজন। যদি কিনা শুকায় পচে, ফুল পচে, খুবই ঝামেলাযুক্ত, ক্ষেত নষ্টই হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যেতে পারে।
সেদিক দিয়ে খুবই হিসাব রাখতে হবে, খুবই সতর্ক থাকতে হবে আর কি।
হিসাব রাখতে, সতর্ক থাকতে হবে। যাক দর্শক শ্রোতাবৃন্দ, আমরা কিছু জানার চেষ্টা করলাম কৃষকের নিকট থেকে। তো শিম চাষ অবশ্যই আপনারা জেনে বুঝে করবেন। কৃষকের নিকট থেকে যতটুকু জানলাম যে এখানে ঝুঁকিও আছে, লাভবান হওয়ার সম্ভাবনা হওয়াটা একটু বেশি আছে।
খুবই লাভবান, খুব লাভবান। যদি কিনা 20 টাকা সিমের কেজিও বিক্রি হয় বা যদি পাইকারি, খুব ভালো লাভের ব্যাপার, খুবই ভালো লাভ।
জি। তো এখন আপনি কেমন দামে বিক্রি করছেন মার্কেটে? কি
বর্তমান সময় আমি 75 টাকা কেজি বিক্রি করি।
75 টাকা কেজি
মার্কেটে অবশ্যই আমি যাই না, আমি বাড়ির থেকেই পাইকারি ব্যাপারীদের কাছে আমি সিম বিক্রয় করি বাড়ি।
শিম বিক্রি করেন?
হ্যাঁ,
কৃষিতে কিভাবে আমাদের কৃষকগুলো প্রকৃতির সাথে সংগ্রাম করে ফসল ফলাচ্ছে, অবশ্যই আপনারা সকলে এই সকল কৃষকের পাশে থাকবেন। তাহলে দেখবেন আমাদের হয়তো সবজির যে বর্তমান মূল্য, কেন এই মূল্য, এর বর্তমান বছরে দুবার বন্যা হওয়ার কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক, তার মধ্যে এই কৃষকও ক্ষতিগ্রস্ত। আপনার ক্ষেতটা দেখে ভালো লাগলো এবং আমার দর্শক শ্রোতাবৃন্দ উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে বেকার যারা বসে আছে তারা কি চাষাবাদ করতে পারে? মানে আপনার মতন আপনি তো একটা পেশায় আছেন, বেকার যারা আছে।
এটা সম্পূর্ণ আমি মনে করি একটা মনের ব্যাপার।
জি
সবাই সব কাজ তো আসলে ভালো লাগে না, তবে আমার ভালো লাগতে পারে, আবার কেউ মনে করতে পারে যে আসলে আমি কৃষিকাজ অনেকে পছন্দ আবার করে না। তবে হয় সবাই জন্যই মনে করি সব কিছুর দরকার আছে। তবে কৃষিকাজ যারা প্রকৃত করার মতো মানসিকতা যাদের ভিতরে আছে তাদেরকে আমি বলি, আপনারা বসে থাকেন না, আপনারা কৃষিকর্মে যোগ দেন বা ফসল ফলান, সুন্দর পরিবেশ গড়েন, সংসার খুব ভালোভাবে চলবে আর অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হবেন।
জি, সকলকে ধন্যবাদ। খুবই।